মাত্র 10 টাকার গুড়া দুধ দিয়ে এত সুন্দর রেসিপি বানার দেখাবো আজকে আমি আপনাকে।
রে।
রেসিপিটা খাওয়ার পরে আমার জামাই আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। যেই জামাই সকাল বিকাল কয় যুক্তা নাই যুক্তা নাই, সেই জামাই এই রেসিপি খাওয়া প্রশংসা করছে। তালি পারে চিনতে করেন কত সুস্বাদু রেসিপি।
পি।
রেসিপিটা বানানোর লেগে প্রথমেই আমাদের দরকার হবে ডিম। ডিমগুলি সিদ্ধ করে নিচ্ছি, যে কোনো ডিমই নিবে পারেন। আমি এনে কয়েল পাখির ডিম নিচ্ছি।
তার
তারপর এই জায়গায় আমি বাদাম 1 ঘন্টা আগে পানিতে ভিজে রাখছিলাম, সেই বাদামগুলো এখন ছুলে নিচ্ছি।
যে
কোনো ধরনের বাদামই এনে নিবে পারেন। আমি এই জায়গায় 3 রকমের বাদাম নিছি, কাজু বাদাম, কাঠ বাদাম আর চীনা বাদাম নিছি।
কাজ
এক রকমের বাদাম নিলেও হবে, কোনো রকমের সমস্যা নাই, খালি বাদাম হলেই হলো।
হবি হলো।
বাদামের খোসাগুলি আমি ছাড়া নিচ্ছি যাতে বাদাম পেস্ট করার পর একবারে সেই সুন্দর সাদা হয় আর গ্রেভির কালারটাও সুন্দর হয়।
তার
তারপর এইগুলি কিন্তু বাটি নেওয়া লাগবে। এই জায়গায় আমি 3 থেকে 4 টুকরা আদা দিয়ে দিছি আর দেশি একটা রসুন দিছি।
তার
তারপর এই জায়গা কিন্তু আগের থেকে ছুলে রাখা সেই বাদামগুলি দিয়ে দেয়া লাগবে।
আর
এই জায়গা আমি 1 চামচের মতো জিরা ব্যবহার করতে আর 2 থেকে 3 এলাচ দিয়ে দিছি, দিয়ে খুব ফাইন করে বাটি নেব।
এদিক
মশলা বাড়তি বাড়তি কিন্তু ওদিকটা আমার ডিমগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলোও আমি ছুলে নেব।
ডিমের
খোসা ছাড়াবের লাগলে আমার একটা কথা সেই মনে পড়ে, এটি হলো আমার আশেপাশের মানুষের মুখোশ যদি আমি ডিমের খোসার মতো খুলবে পারতাম সেইরকম ফাইন ঠিক।
সেই যাই
যাই হোক, পেঁচাল পারতে পারতে ডিমগুলো কিন্তু ছুলে নেওয়া হয়ে গেছে।
এর
এরপর আমি সেই আমার দামি কড়াইটা গ্যাসের উপর বসা দিছি, তারপর তেল দিয়ে দিছি।
তার
তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন, কিপটামো করে তেল দিলে কিন্তু ভালো লাগবে না খাতি।
কি
এরপর পিসগুলি দিয়ে ভাজে নেব।
তার
তারপর অন্য আর একটা কড়াইতে আমি একটু তেলের উপর হলুদ আর লবণ দিয়ে ডিমগুলি সেই সুন্দর করে ভাজে নেব।
মূলত
মূলত আসল কথা হলো আমার ডিম ভাজার কথা মনে ছিল না।
ডিম
ডিমগুলি ভাজে একটা পাত্রে তুলে একটা সাইডে রেখে দেব।
তার
তারপর তেলের পর দেওয়া সেই পেঁয়াজগুলি নাড়ি চাড়ি গোল্ডেন ব্রাউন করে নেব।
কিছু
কিছু পরিমাণ পেঁয়াজ ভাজা আমি তুলে রাখলাম। পেঁয়াজ ভাজা দিয়ে কি করব সেটা একটু পরেই দেখবেন।
তার
তারপর আগের তে বাটি রাখা মশলাটা তেলের উপর দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে ভালোভাবে কষালে।
কষাই
কষানোর এক পর্যায়ে এখন এনে আমরা গুঁড়ি মশলা ব্যবহার করব। গুঁড়ি মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর লবণ দিছি।
সব
কিছু দিয়ে খুব ভালোভাবে কষা নেব।
এদিক
মশলাটা কষতে থাক, অন্যদিক চলেন আমরা একটা মশলা বানানেই। এই রেসিপির মূল উপকরণই এদের কারণে কিন্তু রেসিপির টেস্টটাই অন্যরকম আসে।
মশলা
মশলাটা বানানোর জন্য আমাদের প্রথমেই লাগবে 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, তারপর 2টা টমেটো সস আর একটা মশলা।
ম্যাজিক
আর এই জায়গা লাগবে কিছু পরিমাণ বেরেস্তা, যেটা আমরা আগেই করে থুইছিলাম। তারপর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে কষানো মশলার মধ্যে দিয়ে দেওয়া লাগবে।
এই
রেসিপি বানাবার লেগে আপনার তেমন কোনো কাম নাই, একটাই কাম হলো খালি মশলাগুলি কষানো। আমি প্রায় 25-এর 30 মিনিটের মতো মশলাটা খালি কষায় নিছি। মশলার উপর তেল ভাসি উঠলে হালকা পানি দিয়ে আবারও মশলা কষা নেওয়া লাগে। আমার কাছে ডিম রান্না তেমন ভালো লাগে না, আমি তেমন ডিম রান্নাও করিনি, কিন্তু আজকের রেসিপিটা ট্রাই করার পর আমার মনে হতিছে প্রতিদিন ডিম রাঁধে দিলে আমি তাও খাবির পারবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ডিমগুলি দিয়ে আর একটু কষালিয়ে পানি দিয়ে দেবো। তারপর আর কোনো কাম নাই, পানির প্রথম বলক চলে আসলে এ জায়গায় আমি 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দেব শুধুমাত্র ফ্লেভারের জন্য। ব্যাস, হ্যাঁ আর কোনো আপনার কাম নাই, খালি মিডিয়াম হিটে জালটা থুই পছন্দ মতো ঝোল রেখে নামা নিবেন। দেখতে কিন্তু সেরম সুন্দর হয়েছে, খাতেও কিন্তু সেই স্বাদ হয়েছিল। এই তো রেডি হয়ে গেছে আমাকে টেস্টি টেস্টি স্বাদের ডিম ভুনা। এরকমভাবে ডিম ভুনা কিরা কিরা ট্রাই করছেন আমাকে কমেন্টে জানায়েন। প্রতিদিনের মতো আজকেও আবার আপনাকে মনে করা দেই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টে জানায়। আমার ভিডিওগুলো আরও দেখতে চাইলে পেজটা ফলো দিবেন।